রেডমি নোট তেরো ভাই, দুই তিনটা কালার ভাই।
তিনটা কালার আছে,
এইটা দেখান ভাই, এটা কন্ডিশনটা দেখান ভাই, অফিসিয়াল ফোন ভাই, মাত্র মনে হয় এক থেকে দুই মাস ইউজ ভাই।
দেখলেই ভালো লাগে।
Infinix Hot fifty Pro Plus, এটা আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি, এটা পেয়ে যাবেন উনিশ হাজার পাঁচশো টাকা।
Hot fifty Pro Plus
নোট তেরো প্রো প্লাস দুইশো মেগাপিক্সেল ক্যামেরা, ষোলো জিবি পাঁচশো বারো জিবি, ওয়াটারপ্রুফ, রিমোট, আর কি চাই ভাই, একশো বিশ ওয়াটের চার্জার।
বর্তমানে হিউজ চাহিদা। আচ্ছা,
শাওমির সব থেকে update phone Note fourteen, এটা RAM হচ্ছে আট জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন জিবি রোম, পাঁচ হাজার পাঁচশো এমএএইচ ব্যাটারি ভাই।
Xiaomi Note fourteen
Poco X six new gaming phone, আট জিবি একশো আঠাশ জিবি, ষোলো হাজার পাঁচশো ভাই।
super AMOLED display না এটা?
ভাই এটা কিন্তু গেমিং এর রাজা ভাই। Realme eight Pro আট জিবি একশো আঠাশ জিবি, এটা জি এটা সুপার অ্যামোলেড ডিসপ্লে, ইন ডিসপ্লেতে fingerprint.
Realme eight Pro বর্তমানে জাতীয় ফোন হয়ে উঠেছে।
Oppo A three X ভাই, এটার উপর দিয়ে কিন্তু টাইটানিক জাহাজ চলে গেছিল ভাই।
আচ্ছা আচ্ছা,
এটা দিয়ে ট্রাক গাড়ে কোম্পানিরা পানিতে ফিক্কা মেরা ফালায় দেয়, এটাই সেই phone.
ওকে।
Subscribe for A R B D Vlogs and press the bell icon, never miss another update.
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করব সবাই অনেক অনেক ভালো আছেন। আবারও কিন্তু চলে আসলাম ইউজ ফোনের নতুন আরও একটি ভিডিও নিয়ে। দেখতে পাচ্ছেন অসংখ্য কিন্তু ফোনের কালেকশন, প্রত্যেকটা ফোন কিন্তু বক্স একেবারে অথেন্টিক ফোন, একেবারে অল্প কিছুদিন ইউজ। যারা এই ধরনের ফোন চাচ্ছেন আজকের ভিডিওটা দেখার মাধ্যমে কিন্তু অনায়াসে খুব রিজনেবল প্রাইসের মধ্যে কিন্তু দিতে পারবেন। কারা কোথা থেকে দেখছেন একটু কমেন্ট করে জানাবেন। এখন যদি আমার চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবেন। তো বেশ, কথা বাড়াবো না, আজকে আমরা বর্তমানে যে সত্যি রয়েছি মিরপুর শপিং সেন্টারের অত্যন্ত ট্রাস্টেড শপ টাচ পয়েন্ট। আসলে কিন্তু সবসময় পেয়ে যাবেন মাসুম ভাইকে। আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছি, আপনি কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি। ভাই ঈদ কেমন কাটাইলেন?
জি আলহামদুলিল্লাহ ভালো,
আচ্ছা, অনেকের কাছে কিন্তু ঈদ যাওয়ার পরে বেশি একটা টাকা পয়সা নাই গিয়া, সেক্ষেত্রে প্রত্যেকটা ফোনে একটা ভালো একটা ডিসকাউন্ট দিবেন, যাতে যার কাছে যত টাকা আছে সবাই যাতে একটা ভালো ফোন কিনতে পারে ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ।
ভাই সব লোকেশনটা একটু বলে দিন।
মিরপুর দুই নাম্বার স্টেডিয়ামের সাথেই মিরপুর শপিং সেন্টার, লিফটের পাশ ফ্রন্ট দিয়ে, ফ্রন্টে লিফট দিয়ে উঠলে আমাদের হচ্ছে দোকানটা, টাচ পয়েন্ট।
আচ্ছা আচ্ছা, লিফটে উঠলে সরাসরি চলে আসবেন, দেখতে পারবেন যে এই যে টাচ পয়েন্ট। তো ভাইয়া এগুলো যেহেতু ইউজড ফোন, ওয়ারেন্টি গ্যারান্টি কিরকম দিচ্ছেন?
সবাই যেখানে সাত দিন অথবা দশ দিন দেয়, আমি পনেরো দিন বিশ দিন দেবো, পুরো বাংলাদেশ চ্যালেঞ্জ ভাই।
আচ্ছা আচ্ছা,
যমুনা বসুন্ধরা থেকে বেশি রিপ্লেসমেন্ট ভাই।
সব কিছু চ্যালেঞ্জ থাকবে।
জি ভাই ইনশাল্লাহ।
তো ভাইয়া কুরিয়ারের মাধ্যমে কিভাবে নিতে পারবে?
ভাই কেউ যদি কুরিয়ার করে নগদ অথবা বিকাশে আমাদের হোয়াটসঅ্যাপে ভিডিও কল দিয়ে আমাদের সাথে দেখা, মানে ভিডিও কলে কথা বইলে তারপরে যেই ফোনটা কনফার্ম করবে এক হাজার বিশ টাকা নগদ অথবা বিকাশে দিলে নাম ঠিকানা দিবে, যেখানে হোক আমরা এটা কুরিয়ার করে দিতে পারবো।
আচ্ছা আচ্ছা, তো আজকে শুরু করবেন কোন ফোনটা দিয়ে?
আজকে শুরু করবো শাওমির ফোন দিয়ে।
আচ্ছা, তিনটা কালার আছে,
শাওমি রেডমি নোট তেরো ভাই, দুই তিনটা কালার ভাই। এইটা দেখান ভাই, এটা কন্ডিশনটা দেখান ভাই, অফিসিয়াল ফোন ভাই, মাত্র মনে হয় এক থেকে দুই মাস ইউজ ভাই।
দেখলেই ভালো লাগে। তার মানে এখনো অফিসিয়াল ওয়ারেন্টি আছে।
জি আট জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন জিবি রোম ভাই,
আচ্ছা, কত পাচ্ছি ভাই আজকে?
মাত্র আঠারো হাজার, আরো পাঁচশো কম, সাড়ে সতেরো ভাই।
আঠেরো হাজার, সতেরো হাজার পাঁচশো।
হোলসেল পাইকারি প্রাইসে ফোন দিব ভাই, এক পিস ফোন নিল।
আজকে এক পিস ফোন নিলেও পাইকারি দামে।
জি ভাই
তিনটা কালার আছে, দেখতে পাচ্ছেন, যার যেই কালার ভালো লাগে নিতে পারবেন। এইটা নেওয়া নতুন নেওয়া সেম কথা।
সেম।
তারপর ভাইয়া
ভাই নোট তেরো প্রো প্লাস দুইশো মেগাপিক্সেল ক্যামেরা, ষোলো জিবি পাঁচশো বারো জিবি, ওয়াটারপ্রুফ, রিমোট, আর কি চাই ভাই, একশো বিশ ওয়াটের চার্জার
বর্তমানে হিউজ চাহিদা। আচ্ছা, এটা কিন্তু সচরাচর পাওয়া যায় না ইউজড, আবার তবু আবার এত ফ্রেশ কন্ডিশনে।
ভাই। জি এটা চাইনিজ ভেরিয়েন্ট ভাই, এটা পেয়ে যাবেন মাত্র চৌত্রিশ হাজার টাকায়, ষোলো জিবি পাঁচশো বারো জিবির ফোন।
চৌত্রিশ হাজার টাকা।
জি ভাই এস টোয়েন্টি ফোর আলট্রায় কত কত টাকা কত জিবি, আমরা দিতেছি ষোলো জিবি পাঁচশো বারো জিবি, এটাও কিন্তু ওয়াটারপ্রুফ আছে ভাই।
আচ্ছা আচ্ছা, ওয়াটারপ্রুফ সহ নাকি?
জি বক্স চার্জার একবার ব্র্যান্ড নিউ ভাই, এটা ইউজ হয়েছে মাত্র পনেরো থেকে বিশ দিন।
আচ্ছা আচ্ছা, পনেরো থেকে বিশ দিন, তার মানে এটা তো এটা নেওয়া আর নতুন নেওয়া সেম কথা।
জি জি সেম
আচ্ছা, এখানে প্রত্যেকটা ফোন কিন্তু প্রায় অল্প কিছুদিন করে ইউজ, যারা দেখছেন নিতে পারেন।
ভাই।
তারপর রেডমি নোট বারো
নোট বারো চার একশো আঠাইশ আছে, আট একশো আঠাইশ আছে, ছয় চৌষট্টি আছে। চার একশো আঠাইশ অফিসিয়ালটা পেয়ে যাবেন মাত্র বারো হাজার পাঁচশো টাকা।
বারো হাজার পাঁচশো টাকা।
জি বিশ হাজার টাকা মার্কেট প্রাইস কিন্তু এটার ভাই।
আচ্ছা আচ্ছা, সেক্ষেত্রে কিন্তু আট আট হাজার টাকার মতো ডিসকাউন্ট পেয়ে যাচ্ছেন।
ছয় চৌষট্টি, জি ছয় চৌষট্টি পেয়ে যাবেন মাত্র সাড়ে বারো হাজার টাকা।
আচ্ছা, বারো হাজার পাঁচশো টাকায় ছয় জিবি চৌষট্টি জিবি।
জি জি আর আট একশো আঠাইশ পেয়ে যাবেন মাত্র চোদ্দ হাজার পাঁচশো।
আচ্ছা, চোদ্দো হাজার পাঁচশো টাকায় আট জিবি একশো আঠাশ জিবি, তিনটা ভেরিয়েন্ট আছে, আরও কালার চাইলে দেওয়া যাবে নাকি?
জি রেডমি তেরো ভাই, পুরা অ্যাপেলের মতো তিনটা ক্যামেরা, ছয় জিবি একশো আঠাইশ জিবির ফোন পেয়ে যাবেন আজকে মাত্র তেরো হাজার পাঁচশো।
কালার কোয়ান্টিটি আছে, নিতে পারবেন। আজকে মাত্র তেরো হাজার পাঁচশো।
একবার পাইকারি ভাই, যাদের টাকা কম ভাই, বক্স চার্জার সহ সবকিছু সহকারে ফোন নিবেন, একটু কম রেঞ্জের ভিতরে এগুলো নিতে পারে, জিতবে ইনশাল্লাহ।
আচ্ছা, ওকে, কাস্টমার গেলে জিতবে ইনশাল্লাহ। আচ্ছা, দেখতে পাচ্ছেন কন্ডিশন কিন্তু সুপার ফ্রেশ, সরাসরি আসলে আপনারা বুঝতে পারবেন। ক্যামেরা যদি এত একটা নাও বোঝা যেতে পারে, ফোনটা আপনারা হাতে নিয়ে দেখতে পারবেন যে একেবারে নতুনের মতন। তারপর
তেরো সির ভাই দুইটা ভেরিয়েন্ট, এই যে দুইটা কালার, আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি মাত্র এগারো হাজার টাকা ভাই, এগারো হাজার টাকা তেরো সি ভাই, আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি শাওমির ফোন।
মাত্র এগারো হাজার। আচ্ছা, দুইটা কালার আছে, বক্স এবং চার্জার সহ।
জি
আচ্ছা আচ্ছা, তারপর
ভাই তারপর হচ্ছে শাওমির সব থেকে update phone Note fourteen, এটা RAM হচ্ছে আট জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন জিবি রোম, পাঁচ হাজার পাঁচশো এমএস ব্যাটারি ভাই।
Xiaomi Note fourteen। আচ্ছা,
যেখানে সব ফোন পাঁচ হাজার এমএস দিছিল, তো এই একটা ফোন যেটা পাঁচ হাজার পাঁচশো, খুবই ভালো একটা ফোন, এটা পেয়ে যাবেন মাত্র একুশ হাজার পাঁচশো।
একুশ হাজার পাঁচশো।
জি
আচ্ছা, ফোনটার ডিজাইনও সুন্দর, কালার সুন্দর, কন্ডিশন কিন্তু একেবারে সুপার ফ্রেশ, কোথাও একটা দাগ স্ক্র্যাচ কিছু নাই।
মাত্র এক সপ্তাহ ইউজ ভাই, না ভাই এক সপ্তাহ ইউজ ভাই,
আচ্ছা আচ্ছা, এটা নেওয়ার নতুন নেওয়া কিন্তু সেম কথা।
brand new condition.
এখানে বেশিরভাগ ফোনে কিন্তু ব্র্যান্ড নিউ কন্ডিশনে আছে, চাইলে আপনারা অনায়াসে নিতে পারবেন।
রেডমি নাইন এ ভাই দুই জিবি বত্রিশ জিবি শাওমির একটা ফোন, পাঁচ হাজার এমএস ব্যাটারি, মাত্র পাঁচ হাজার টাকা ভাই আজকের অফার প্রাইস।
পাঁচ হাজার টাকা।
জি
আচ্ছা, মাত্র পাঁচ হাজার টাকা হলে কিন্তু আপনারা নিতে পারবেন রেডমি নাইন।
এ নাইন এ জি শাওমির চোদ্দো সি ভাই, ছয় জিবি একশো আঠাশ জিবি পেয়ে যাবেন মাত্র এগারো হাজার পাঁচশো।
আচ্ছা আচ্ছা, তারপর মাত্র এগারো হাজার পাঁচশো, এগারো হাজার টাকায় রেডমি ফোরটিন সি।
এগারো হাজার টাকায় দিয়ে দিলাম ভাই। ভাই লম্বা কত দেখছেন, ভিডিও দেখবো মুভি দেখবো ফুল এইচডি, পুরা হাই গ্রাফিক্স
আচ্ছা, ওকে ওকে, যারা যাদের মূলত বড় সড়ো একটা ফোন দরকার তারা কিন্তু আজকে এই ফোনটা দেখতে পারেন, big display big battery.
design flag. জি ডিসপ্লে পিছনের হচ্ছে ব্যাকশেলের ডিজাইনটা দেখছেন, পুরো ফ্ল্যাগশিপ ডিজাইন।
আচ্ছা আচ্ছা, তাহলে নিতে পারেন। তারপর ভাইয়া
শাওমির সব থেকে আপডেট একটা phone Poco X six new gaming phone, আট জিবি একশো আঠাশ জিবি, ষোলো হাজার পাঁচশো ভাই।
সুপার অ্যামোলেড ডিসপ্লে না এটা?
ভাই এটা কিন্তু গেমিং এর রাজা ভাই।
আচ্ছা, যারা আছেন গেমিং লাভার তারা কিন্তু ফোনটা কিনবেন আবার।
একেবারে বেজেল নাই বললেই চলে, গেমের জন্য বেস্ট হবে ফোনগুলা।
পোকো এক্স সিক্স নিউ,
আচ্ছা আচ্ছা, super AMOLED display, in display fingerprint দেখতে পাচ্ছেন, ক্যামেরা বলেন, পারফরমেন্স বলেন, সব কিছু মিলে দারুণ। আচ্ছা, তারপর?
পোকো সি পঁয়ষট্টি ভাই, আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি, এগারো হাজার পাঁচশো ভাই।
আচ্ছা, কত পাচ্ছি আজকে? এগারো হাজার পাঁচশো।
শাওমির ফোন ভাই, আজকে পাইকারি প্রাইসে ফোন দিব ভাই।
আচ্ছা
শাওমির পোকো সি পঁয়ষট্টি আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি এগারো হাজার পাঁচশো, কেউ দিতে পারবে না ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, মাত্র প্রাইস পাচ্ছি এগারো হাজার পাঁচশো।
জি।
এগারো হাজার পাঁচশো টাকা হলে নিতে পারবেন পোকো এক্স ফাইভ।
পোকো এক্স ফাইভ ভাই, ছয় জিবি একশো আঠাশ জিবি, পনেরো হাজার টাকা মাত্র।
আচ্ছা, পনেরো হাজার টাকা।
জি।
আচ্ছা, super AMOLED display, side mounted fingerprint, ছয় জিবি একশো আঠাশ জিবি প্রাইস পাচ্ছি।
ক্যামেরাটা একটু দেখান ভাই, পুরো চাক্কাস ক্যামেরা।
আচ্ছা আচ্ছা, কত পাচ্ছি আজকে? মাত্র পনেরো হাজার।
ও পনেরো হাজার টাকা অনলি, সতেরো হাজার টাকাও বিক্রি করছে এই ফোন, দিয়ে দিলাম ভাই ডিসকাউন্ট।
আচ্ছা, আজকে মাত্র পনেরো হাজার টাকা হলে নিতে পারবেন। তারপর ভাইয়া
নোট বারো প্রো ফাইভ জি ভাই, ছয় একশো আঠাইশ, জি ষোলো হাজার পাঁচশো।
রেডমি নোট বারো প্রো ফাইভ জি, ছয় জিবি একশো আঠাশ জিবি, ষোলো হাজার পাঁচশো।
জি জি
আচ্ছা, এটাও তো super AMOLED display, side mounted fingerprint, camera ভাই মাশাআল্লাহ যথেষ্ট ভালো, পুরো মেকআপ ছাড়াই সুন্দর।
জি।
তারপর ভাইয়া
তারপর হচ্ছে note eleven S, ছয় GB একশো আঠাইশ জিবি, এটা একশো আট মেগাপিক্সেল ক্যামেরা, কন্ডিশন খুবই ভালো।
Redmi note eleven S. আচ্ছা, ওকে, সুপার ফ্রেশ কন্ডিশন আছে,
জি, এটা পেয়ে যাবেন মাত্র চোদ্দ হাজার পাঁচশো ভাই।
চোদ্দো হাজার পাঁচশো।
এটা কিন্তু নোট ইলেভেন না ভাই, এটা note eleven S.
Redmi note eleven S.
জি।
আচ্ছা, ফোনটা কিন্তু দারুণ, চাহিদাও ছিল প্রচুর, এখনও চাহিদা আছে মোটামুটি, যারা চাচ্ছে নিতে পারেন। তারপর ভাইয়া
তারপর হচ্ছে রিয়েলমির সি তেপ্পান্ন, ছয় জিবি চৌষট্টি জিবি, পেয়ে যাবেন আজকে মাত্র দশ হাজার টাকা।
রিয়েলমি সি তিপ্পান্ন। আচ্ছা, ছয় জিবি চৌষট্টি জিবি, মাত্র দশ হাজার টাকা।
জি।
আচ্ছা আচ্ছা, পিছনের লুকিংটা কিন্তু অনেকটা আইফোন থার্টিন প্রো ম্যাক্স, গরিবের থার্টিন প্রো বলতে পারেন আপনারা। তারপর ভাইয়া
রিয়েলমি নার্জো ফিফটি চার জিবি চৌষট্টি জিবির একটা ফোন পেয়ে যাবেন মাত্র এগারো হাজার পাঁচশো পাঁচশো সব বাদ এগারো হাজার টাকা।
আজকে অনলি এগারো হাজার টাকা।
জি নাইনটি সিক্স এর একটা প্রসেসর ভাই।
আচ্ছা আচ্ছা, গেমিং প্রসেসর দেওয়া আছে,
জি, গেমিং প্রসেসর খুবই ভালো, ক্যামেরা কোয়ান্টিটি ভাই একটু ক্যামেরাটা দেখান পারলে।
বলতে পারেন যে লো বাজেটের ভিতরে বেস্ট গেমিং ফোন, ক্যামেরাও কিন্তু অনেক দারুণ, আপনারা দেখতে পাচ্ছেন যথেষ্ট কালারফুল ডিসপ্লে আছে, চাইলে নিতে পারেন।
জি, একশো বিশ হার্জের রিফ্রেশ রেট।
আচ্ছা আচ্ছা, তারপর
Realme eight pro আট জিবি একশো আঠাশ জিবি, এইটা জি এটা সুপার অ্যামোলেড ডিসপ্লে, ইন ডিসপ্লেতে ফিঙ্গারপ্রিন্ট, এটা পেয়ে যাবেন মাত্র ষোলো হাজার পাঁচশো।
Realme eight pro, বর্তমানে জাতীয় ফোন হয়ে উঠেছে, মাত্র কত? ষোলো হাজার পাঁচশো।
ভাই এটা কিন্তু একশো আট মেগাপিক্সেল ক্যামেরা,
আচ্ছা আচ্ছা, একশো আট মেগাপিক্সেলের ক্যামেরা, ক্যামেরা কিন্তু দুর্দান্ত ক্যামেরা।
পঞ্চাশ ওয়াটের চার্জার ভাই, এটা কিন্তু জাতীয় ফোন ছিল বাংলাদেশে।
আচ্ছা, এখনও তো চাহিদা প্রচুর, চাইলে নিতে পারেন আপনারা রিয়েলমি এইট প্রো, মাত্র কত পাচ্ছি আজকে?
জি, ষোলো হাজার পাঁচশো।
ষোলো হাজার পাঁচশো টাকা। তারপর ভাইয়া
এটা হচ্ছে রিয়েলমির সি সতেরো, ছয় জিবি একশো আঠাশ জিবির একটা ফোন, বক্স চার্জার সব কিছু সহকারে, এইটা পেয়ে যাবেন মাত্র নয় হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, ওকে, নয় হাজার পাঁচশো টাকা। আচ্ছা, নয় হাজার পাঁচশো টাকা হলে নিতে পারবেন রিয়েলমি সি সতেরো।
কম বাজেটের ভিতরে ভালো একটা ফোন।
ছয় জিবি একশো আঠাশ জিবি ভাই, কেউ দিতে পারবে না ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, তারপর?
রিয়েলমি সি পঁচিশ এস, ছ এটা চার জিবি একশো আঠাশ জিবি প্লাস দুই জিবি।
রিয়েলমি সি পঁচিশ এস। আচ্ছা।
ভাই ব্যাটারি লাগবো কারো, অনেক ব্যাটারি চার্জ দরকার, ছয় হাজার এমএস ব্যাটারি, দুই দিন থেকে তিন দিন চার্জ থাকবে ভাই,
আচ্ছা, দুই থেকে তিন দিন তিন দিন অনায়াসে চার্জ পেয়ে যাবেন আর কি।
অনায়াসে চল। চার কারো যদি খুব বেশি চার্জ থাকে দরকার থাকে তাহলে এই ফোনটা নিতে পারে।
আচ্ছা, কত পাচ্ছি আজকে?
মাত্র নয় হাজার টাকা ভাই।
মাত্র নয় হাজার টাকা।
জি,
আচ্ছা আচ্ছা, মাত্র নয় হাজার টাকা হলে কিন্তু নিতে পারবেন ফোনটা। তারপর ভাই কোনটা দেখবো?
রিয়েলমি সি পঞ্চান্ন, এইটা হচ্ছে ছয় একশো আঠাইশ জিবির একটা ফোন, বিশ হাজার, হ্যাঁ বিশ হাজার টাকা মার্কেট প্রাইস, এটা পেয়ে যাবেন মাত্র
রিয়েলমি সি পঞ্চান্ন। আচ্ছা, দুইটা কালার আছে। আচ্ছা, মাত্র কত আজকে?
তেরো হাজার টাকা।
তেরো হাজার।
ভাই কইতে কিন্তু অনেক কষ্ট হয়েছিল, তাও বলে দিলাম, এটা কিন্তু চোদ্দ হাজার টাকা সাড়ে তেরো হাজার টাকা ভিডিওতে বলছিলাম, এবার তেরো হাজার টাকায় দিয়ে দিচ্ছি।
আচ্ছা আচ্ছা, তেরো হাজার টাকা। এবার এবার লাস্ট প্রাইস পেয়ে যাচ্ছেন আপনারা। কত এবার এমনি রেগুলার বিক্রি হয় চোদ্দো হাজার করে না?
জি, চোদ্দ হাজার সাড়ে তেরো।
আচ্ছা আচ্ছা, তেরো হাজার পাঁচশো কিংবা চোদ্দো হাজার অ্যাভেলেবেল বিক্রি হয়, কিন্তু আজকে অফার প্রাইসের জন্য পেয়ে যাচ্ছেন মাত্র তেরো হাজার টাকা।
যাদের কাছে একটু কম টাকা তারা এটা নিতে পারেন।
তারপর?
রিয়েলমির ইলেভেন প্রো এবং ইলেভেন প্রো প্লাস ভাই, ইলেভেন প্রোটা দেখেন ভাই, একবার একটা কাচের টুকরার মতো ক্যামেরা ভাই, একশো আট মেগাপিক্সেল ক্যামেরা, আশি ওয়াটের চার্জার, সাথে বক্স আছে, চার্জার আছে।
আচ্ছা, একশো মেগাপিক্সেলের ক্যামেরা। আচ্ছা,
এই ফোনটা কিন্তু পুরো গেমিং একটা ফোন, ছয় সাত হাজার পঞ্চাশ মেবি এরকম একটা প্রসেসর, এইটা নিতে পারেন, খুবই সুন্দর একটা ফোন।
ওকে ওকে, আচ্ছা,
এটা পেয়ে যাবেন মাত্র তেইশ হাজার পাঁচশো টাকা।
তেইশ হাজার পাঁচশো টাকা
তেইশ হাজার টাকা পাঁচশো টাকায় লেদার এডিশনের একটা ফোন এবং কি একশো আট মেগাপিক্সেল ক্যামেরা, কার্ভ ডিসপ্লে, কেউ দিতে পারবে না ইনশাল্লাহ।
ইনশাল্লাহ।
পঁচিশ হাজার টাকা বিক্রি করবে এগুলো ভাই, আমরা দেড় হাজার টাকা ডিসকাউন্টে দিয়ে দিচ্ছি।
আচ্ছা আচ্ছা, ভালো প্রাইস ইনশাল্লাহ, নিতে পারেন আপনারা। তারপরে?
রিয়েলমি টেন প্রো প্লাস ভাই, দুইটা দেখছেন ভাই, দুইটা কালার, এটা দেখান ভাই।
আচ্ছা, ওকে,
রিয়েলমি টেন প্রো প্লাস আট জিবি ছয় একশো আঠাশ জিবি, এগুলো পেয়ে যাবেন কার্ভ ডিসপ্লেতে মাত্র বাইশ হাজার পাঁচশো।
বাইশ হাজার পাঁচশো।
ভাই আইসেন আপনারা, যাতায়াত খরচ দিয়ে দিব দরকার হইলে, আপনারা আসেন ইনশাল্লাহ, এটা নিয়ে এগুলো নিতে পারবেন বাইশ হাজার পাঁচশো বাদ বাইশ হাজার টাকা দিয়ে দিব ভাই।
ওকে, অনলি বাইশ হাজার টাকা হলে নিতে পারবেন রিয়েলমি টেন প্রো।
বাইশ হাজার টাকায় আপনারা নিতে পারবেন Realme ten pro plus curve display, in ডিসপ্লেতে ফিঙ্গারপ্রিন্ট, একশো আট মেগাপিক্সেল ক্যামেরা, এবং কি এগুলো চার্জ খুবই ভালো থাকে, সব কিছু আছে।
কি না এটাতে সব কিছু আছে, অলরাউন্ডার একেবারে। তারপর ভাইয়া?
রিয়েলমি নাইন ভাই, ছয় জিবি একশো আঠাশ জিবির একটা ফোন, একশো আট মেগাপিক্সেল ক্যামেরা ভাই, ইন ডিসপ্লেতে ফিঙ্গারপ্রিন্ট, পুরা সেই লেভেলের গেমিং ভাই, সুপার অ্যামোলেড ডিসপ্লে, বুঝতেছেন না, পুরা সেই গেমিং ফোন এগুলো।
রিয়েলমি নাইন। আচ্ছা, দেখলেই ভালো লাগে।
জি, এগুলো এই ফোনটা পেয়ে যাবেন মাত্র ষোলো হাজার টাকা।
মাত্র ষোলো হাজার টাকা,
ষোলো হাজার পাঁচশো টাকা কিন্তু গতবারে বলে দিচ্ছি, এবার কিন্তু ষোলো হাজার টাকায় বলে দিচ্ছি।
একেবারে অফার প্রাইস।
জি, রিয়েলমি সি পঞ্চান্ন আরও একটা কালার।
আচ্ছা, তারপর ভাইয়া? আচ্ছা, তিনটা কালার আছে টোটাল।
জি,
আচ্ছা, যার যে কালার ভালো লাগে নিতে পারবেন। তারপর?
তারপর হচ্ছে ওপ্পো এ থ্রি এক্স ভাই, এটার উপর দিয়ে কিন্তু টাইটানিক জাহাজ চলে গেছিল ভাই, এটা দিয়ে ট্রাক গাড়ি কোম্পানিরা পানিতে ফিক্কা মেরা ফালায় দেয়, এটাই সেই ফোন, চার জিবি চৌষট্টি জিবির একটা ফোন পেয়ে যাবেন মাত্র এগারো হাজার পাঁচশো টাকায়, সাথে ফোরটি ফাইভ ওয়াটের চার্জার ভাই, কি নাই, পাঁচ হাজার এমএএইচ ব্যাটারি, এক থেকে দুই দিন চার্জ থাকবে ভাই, পুরো সেই লেভেলের ফোন।
আচ্ছা আচ্ছা, ওকে ওকে, এগারো হাজার পাঁচশো টাকা। আচ্ছা, ওকে, যারা মূলত একটা স্ট্রং ফোন চাচ্ছেন নিতে পারেন। তারপর ভাইয়া?
ওপ্পো এ চুয়ান্ন, এটা হচ্ছে ছয় একশো আঠাইশের ফোন ভাই, এটা ক্যামেরা দেখছেন আপনি, পুরা ঝাক্কাস ক্যামেরা ভাই,
অপো এ চুয়ান্ন। আচ্ছা, ওকে,
দেখেন ভাই, ছয় জিবি একশো আঠাশ জিবির একটা ফোন, এটা পেয়ে যাবেন মাত্র বারো হাজার টাকা।
মাত্র বারো হাজার,
না ভাই, আরো পাঁচশো কম, সাড়ে এগারো হাজার টাকায় ওপ্পোর ছয় একশো আঠাইশের ফোন বক্স কেউ দিতে পারবে না।
অনলি এগারো হাজার পাঁচশো টাকা এই ফোনটা নিতে পারবেন।
জি, ওপ্পো এ আটান্ন, এটা হচ্ছে ছয় একশো আঠাশ জিবির একটা ফোন, মাত্র চোদ্দ হাজার পাঁচশো টাকায়।
আচ্ছা আচ্ছা, তারপর ভাইয়া? চোদ্দো হাজার পাঁচশো টাকা।
জি,
আচ্ছা আচ্ছা, চোদ্দো হাজার পাঁচশো টাকা হলে কিন্তু এই ফোনটা নিতে পারবেন। নাকি ভাই আজকে আজকে পাঁচশো টাকা ছেড়ে দেন দেন।
কন্ডিশনটা দেখান ভাই। ভাই আচ্ছা সাইরা দিলাম ভাই, আপনি রিকোয়েস্ট করলে ভাই রাখতে পারি না।
আচ্ছা, তারপর?
Oppo F twenty one pro আট জিবি একশো আঠাশ জিবি, এটা পেয়ে যাবেন মাত্র আঠারো হাজার পাঁচশো টাকাও বলা ছিল, এবার আজকের জন্য আঠারো হাজার টাকা অফার প্রাইস।
আচ্ছা,
ঈদের পরে যারা অফার প্রাইসে ফোন নিতে চাচ্ছেন তারা আমাদের কাছে চলে আসুন
ওকে ওকে, ঈদের পরে বেস্ট অফারে যারা ফোন কিনতে চান নিতে পারেন।
ভাই। ওপ্পো এ আটান্নর কিন্তু আরো একটা কালার, এটা সরি এটা হচ্ছে এ আটাত্তর, আটাত্তর হ্যাঁ এটা আটান্ন না সরি, এটা এ আটাত্তর হচ্ছে in display fingerprint, dual speaker, চার্জের জন্য খুবই জনবিখ্যাত একটা ফোন।
এ আটাত্তর, আচ্ছা
এইটা পেয়ে যাবেন মাত্র আঠারো হাজার টাকা। ভাই আরো পাঁচশো কম,
আঠারো হাজার টাকা। ওকে, মাত্র সতেরো হাজার পাঁচশো, ষোলো হাজার টাকা।
না ভাই আরো পাঁচশো কম, ষোলো হাজার টাকায় দিয়ে দিচ্ছি ভাই। এ আটাত্তর আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি ভাই কেউ দিতে পারবে না, বক্স চার্জার সব কিছু আছে।
আচ্ছা আচ্ছা,
এটা চার্জিং ওয়াট কত জানেন?
কত আজকে?
বিশ ওয়াট না, তিরিশ ওয়াট না, চল্লিশ না, এটা সাতষট্টি ওয়াটের চার্জার ভাই।
তার মানে ভাত পানি খাইতে খাইতে ফোন পুরো ফুল চার্জ।
জি ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, তারপর?
তারপর ভাই টেকনো ক্যামন টোয়েন্টি ভাই, আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট, বাংলাদেশের টেকনো ফোনের ভিতরে জাতীয় ফোন হিসাবে যেই ফোনটা গণ্য ছিল, খুবই ভালো চার্জ থাকে।
আচ্ছা,
ক্যামেরাটা দেখেন ভাই, ক্যামেরাও খুব সুন্দর।
ওকে,
এইটা পেয়ে যাবেন মাত্র চোদ্দ হাজার টাকা ভাই।
চোদ্দো হাজার টাকা।
জি,
আচ্ছা, মাত্র চোদ্দো হাজার টাকা হলে কিন্তু এই ফোনটা নিতে পারবেন। এটা কিন্তু সুপার অ্যামোলেড ডিসপ্লে, আবার কি ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট সহ। এক কথায় যারা লো বাজেটের ভিতরে ভালো একটা ফোন চাচ্ছেন, টেকনোর এই ক্যামন টোয়েন্টি প্রোটা নিতে পারেন। তারপর?
Motorola G twenty four power ভাই আমার অনেক চার্জ লাগবে, এইটা নেন ভাই, ছয় হাজার এমএস ব্যাটারি ভাই, দুই দিন চার্জ থাকবে, তেত্রিশ ওয়াটের চার্জার ভাই, সাথে বক্স চার্জার সব কিছু আছে, চোদ্দ হাজার টাকা ভাই।
আচ্ছা, ছয় হাজার এমএজের ব্যাটারি। আচ্ছা, অনলি চোদ্দো হাজার টাকা।
জি, আট জিবি একশো আঠাশ জিবির একটা ফোন
ওকে, মাত্র চোদ্দো হাজার টাকা হলে নিতে পারবেন।
ভাই।
তারপর ভাইয়া?
স্যামসাং লাভারদের জন্য এ ফিফটি টু আছে, ছয় একশো আঠাশ জিবি, মাত্র সতেরো হাজার টাকা ভাই।
আচ্ছা, সতেরো হাজার টাকা।
চল্লিশ বিয়াল্লিশ হাজার টাকা দামের ফোন ভাই, মাত্র সতেরো হাজার টাকা। আজকে অর্ধেক দামে ফোন দিয়ে দিব ভাই, অর্ধেকের থেকেও কম।
আচ্ছা, সম্পূর্ণ অর্ধেকেরও কম দামে আজকে ফোন নিতে পারবেন।
জি, ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট ছিল ভাই।
আচ্ছা আচ্ছা, তারপর?
এইটা হচ্ছে এ পনেরো ফাইভ জি অফিসিয়াল ফোন, মাত্র উনত্রিশ হাজার টাকা মার্কেট প্রাইস, আমরা দিয়ে দিচ্ছি আজকে অফার প্রাইস সতেরো হাজার টাকা।
সতেরো হাজার টাকা,
এ পনেরো ফাইভ জি আট জিবি একশো আঠাশ জিবি, সতেরো হাজার টাকা।
মাত্র সতেরো হাজার টাকা। তারপর?
ভাই স্যামসাং এর সব থেকে বিখ্যাত একটা ফোন এ পঞ্চান্ন, এ চুয়ান্ন যে সিরিজগুলো, এটা হচ্ছে এ চুয়ান্ন, এটা আট জিবি একশো আঠাশ জিবির একটা ফোন পেয়ে যাবেন মাত্র আজকে অফার প্রাইস চব্বিশ হাজার পাঁচশো।
আচ্ছা, চব্বিশ হাজার পাঁচশো। আচ্ছা,
জি না ভাই, চব্বিশ হাজার টাকায় দিয়ে দিলাম, তেষট্টি হাজার টাকার অফিসিয়াল প্রাইস ভাই, মাত্র চব্বিশ হাজার টাকায় দিয়ে দিচ্ছি ওপ্পো সরি স্যামসাং এ চুয়ান্ন।
ফ্ল্যাট চব্বিশ হাজার টাকা। আচ্ছা আচ্ছা, এ চুয়ান্ন।
তারপর হচ্ছে ইনফিনিক্স নোট ফোরটি এস ভাই, আট জিবি দুইশো ছাপ্পান্ন একটা ফোন। এটা হচ্ছে কার্ভ ডিসপ্লেতে, in display fingerprint, curve display, খুব সুন্দর একটা ফোন, দেখতেও খুব সুন্দর, গেমিং একটা ফোন, পারফরমেন্স খুবই ভালো।
আচ্ছা,
এই ফোনটা পেয়ে যাবেন মাত্র বাইশ হাজার টাকা ভাই।
বাইশ হাজার টাকা।
বাইশ হাজার টাকা পেয়ে যাচ্ছেন ইনফিনিক্স নোট ফোরটি এস, খুবই ভালো একটা ফোন, কার্ভ ডিসপ্লে ফোন।
আচ্ছা, ফোনটাও যেরকম সুন্দর, পারফরমেন্স কিন্তু দারুণ কার্ভ ডিসপ্লের মধ্যে।
ভাই ফ্ল্যাগশিপের একটা ডিজাইনের একটা ভাব কিন্তু আসে এই ফোনটায়।
অবশ্যই অবশ্যই। তারপর ভাইয়া?
স্পার্ক টোয়েন্টি প্রো প্লাস, আট জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন জিবি রোম, এটাও curve display, in display fingerprint. এটা মার্কেট প্রাইস সাতাইশ আঠাইশ হাজার টাকা ছিল, এইটা পেয়ে যাবেন মাত্র বিশ হাজার টাকা।
আচ্ছা, বিশ হাজার টাকা।
বিশ হাজার টাকায় আপনারা পেয়ে যাচ্ছেন কার্ভ ডিসপ্লের একটা ফোন, খুবই চমৎকার একটা ফোন।
আচ্ছা, চাইলে নিতে পারেন কিন্তু। তারপর ভাইয়া?
হোনোয়ার নাইনটি, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবির একটা ফোন, দুশো মেগাপিক্সেল ক্যামেরা, এই ফোনটা পেয়ে যাবেন মাত্র সাতাইশ হাজার টাকা।
মাত্র সাতাইশ হাজার টাকা।
সাতাইশ হাজার টাকায় পেয়ে যাচ্ছেন হোনোয়ার নাইনটি, আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি এবং কি দুইশো মেগাপিক্সেল ক্যামেরা, যেটা খুবই চমৎকার,
ভাই ক্যামেরা কিন্তু মাশাআল্লাহ যথেষ্ট ভালো ক্যামেরা, যারা চাচ্ছেন অবশ্যই নিতে পারেন অনায়াসে।
খুবই সুন্দর।
তারপর ভাইয়া?
মোটরোলা এজ ফোরটি, এটা পেয়ে যাবেন মাত্র তিরিশ হাজার টাকা ভাই।
তিরিশ হাজার টাকা।
জি,
আচ্ছা, মোটরোলা এজ ফোরটি, যত ঝাঁকি তত নেকি, কার্ভ ডিসপ্লের মধ্যে মাত্র তিরিশ হাজার টাকা হলে কিন্তু নিতে পারেন, পেছনে কিন্তু লেদার। তারপর ভাইয়া?
এটা হচ্ছে Infinix Note forty, sorry Note Hot fifty Pro Plus, এটা আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি, এটা পেয়ে যাবেন উনিশ হাজার পাঁচশো টাকা।
হট ফিফটি প্রো প্লাস উনিশ হাজার পাঁচশো টাকা, এক
উনিশ হাজার পাঁচশো টাকায় আপনারা পেয়ে যাচ্ছেন চমৎকার একটা চিকন এবং স্লিম ফোন, এবং কি আট জিবি দুইশো ছাপ্পান্ন G B Hot fifty Pro Plus, খুবই ভালো ফোন, আপডেট একটা ফোন, মাত্র এক মাস ইউজ। এই ফোনটা পেয়ে যাবেন মাত্র উনিশ হাজার পাঁচশো টাকা।
একদম নতুনের মতন।
জি, এটা নিয়ে নতুন নেওয়া ভাই সেম।
যারা সেম কথা, যারা মূলত একদম কম বাজেটের ভিতরে কার্ভ কার্ভ একটা ডিসপ্লে ফোন চাচ্ছেন, ভালো ফোন হতে হবে, তারা কিন্তু অনায়াসে এই ফোনটা দেখতে পারেন আপনারা। তারপর ভাইয়া?
ভিভোর ওয়াই সতেরো এস একটা ফোন, চার জিবি একশো আঠাশ জিবি, মাত্র এগারো হাজার টাকা বলে আসছি ভিডিওতে, এবার দিয়ে দিলাম মাত্র দশ হাজার পাঁচশো টাকা, স্টক ক্লিয়ার অফার।
আচ্ছা আচ্ছা, একেবারে সেরা অফার, একে বলতে পারেন যে স্টক খালি করা অফার।
চমৎকার একটা ফোন।
যারা দেখছেন অনায়াসে এই ফোনটা নিতে পারেন একেবারে ডিসকাউন্ট অফার প্রাইসে। তারপর
ভিভো ভি ফোরটি লাইট, এইটা হচ্ছে আট জিবি একশো আঠাশ জিবির একটা ফোন, এইটা পেয়ে যাবেন মাত্র তেইশ হাজার টাকা।
তেইশ হাজার টাকা।
না ভাই, বাইশ হাজার পাঁচশোতে দিয়ে দিলাম আজকের অফার, বাঙ্গির অফারে দিয়ে দিব কিন্তু ভাই আজকে।
আচ্ছা, বাইশ হাজার পাঁচশো টাকা। ওকে ওকে, মাত্র
ভাই বাইশ হাজার পাঁচশো না, বাইশ হাজার টাকাই দিয়ে দিলাম ভাই।
মাত্র বাইশ হাজার টাকায় ভিভো ভি ফোরটি লাইট।
আঠাইশ উনত্রিশ হাজার টাকার ফোন, আশি ওয়াটের চার্জার ভাই, পুরো ঝাক্কাস একটা ফোন, কালার দেখছেন, কন্ডিশন দেখান ভাই।
আচ্ছা,
ভাই রিং লাইট আছে কিন্তু ভাই, ঝাঁকানাকা সাত ছয় সাত রকমের লাইট জ্বলবে ভাই।
একদম নতুনের মতন, পিছনে আবার রিং লাইটও আছে। আচ্ছা আচ্ছা, ওকে, দেখতে পাচ্ছেন আপনারা যারা চাচ্ছেন এই ধরনের ফোনগুলো নেবেন, আজকে কিন্তু এই ফোনগুলো দেখতে পারেন। পিছনে রিং লাইট আছে, রিং লাইট আবার কালারও চেঞ্জ হয়, এই যে দুইটা কালার চেঞ্জ হয়। আচ্ছা ভাই, তারপর কোনটা দেখবো?
তারপর হচ্ছে ভিভো ভি থার্টি লাইট, আট জিবি র্যাম দুইশো ছাপ্পান্ন জিবি র্যামের একটা ফোন, মাত্র একুশ হাজার টাকা ভাই।
ভি থার্টি লাইট একুশ হাজার টাকা। আচ্ছা
একুশ হাজার টাকায় ভি থার্টি লাইট, এটাও আশি ওয়াটের চার্জার ভাই, পুরো সেই লেভেলের আশি ওয়াট, বুঝছেন না।
আচ্ছা, আশি ওয়াটের ফাস্ট চার্জারটা আপনারা পেয়ে যাবেন। তারপর ভাইয়া?
ভিভো V twenty nine E, আট GB RAM দুইশো ছাপ্পান্ন জিবি র্যাম, মার্কেট প্রাইস সাতত্রিশ হাজার টাকা, কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র তেইশ হাজার টাকা ভাই।
V twenty nine মাত্র তেইশ হাজার টাকা।
তেইশ হাজার টাকায় পেয়ে যাচ্ছেন ভিভো ভি টোয়েন্টি নাইন ভাই। এগুলো কিন্তু পঁচিশ ছাব্বিশ করে বিক্রি করছে, পুরো পানির রেটে দিয়ে দিব ভাই আজকে, offer price.
আচ্ছা, Offer price fully. তারপর ভাইয়া
রিয়েলমির এইট প্রো ভাই, আট একশো আঠাইশ, এটাও পেয়ে যাবেন মাত্র ষোলো হাজার পাঁচশো।
ওকে, দুইটা কালার আছে না? মাত্র ষোলো হাজার পাঁচশো। দেখতে পাচ্ছেন দুইটা কালার আছে, যার যেটা ভালো লাগে।
নার্জো সিক্সটি ভাই, গেমিং ফোন, এই ছয় হাজার পঞ্চাশ বা ছয় হাজার আশি প্রসেসর ডায়মেনসিটি, এইটা পেয়ে যাবেন মাত্র সতেরো হাজার না আঠারো হাজার টাকায় দিয়ে দিলাম, মাত্র আঠারো হাজার টাকায় দিয়ে দিচ্ছি নার্জো সিক্সটি।
আঠেরো হাজার। আচ্ছা আচ্ছা, তারপর
Realme C seventy five waterproof, কম টাকায়, সব থেকে কম টাকায় ওয়াটারপ্রুফ যেই ফোনটা দিয়ে দিচ্ছে সেই ফোনটা পেয়ে যাবেন মাত্র আঠারো হাজার টাকা।
আচ্ছা, আইপি সিক্সটি নাইন রেটিং আছে না ফোনটাতে?
জি না ভাই, সতেরো হাজার পাঁচশো, সতেরো হাজার টাকায় দিয়ে দিলাম ভাই।
সতেরো হাজার পাঁচশো। আচ্ছা, সতেরো হাজার টাকা নতুন ফোন পাচ্ছেন ইউজ ফোনের দামে।
জি
এটা নেওয়া নতুন সেম বক্সে সব কিছু আছে। আচ্ছা আচ্ছা, তারপর এখানে একটা ফোন আছিল।
তারপর ওপো এ আটত্রিশ, এটা চার একশো আঠাইশের একটা ফোন, এটা পেয়ে যাবেন মাত্র এগারো হাজার পাঁচশো টাকায় বিক্রি করছি আমরা, এগারো হাজার টাকা অফার প্রাইস ভাই, লাস্ট ফোন মানে লাস্ট অফার,
ওকে, আজকের অফার প্রাইস। আচ্ছা আচ্ছা, লাস্ট ফোন একেবারে লাস্ট অফার, যারা কিনবেন অবশ্যই ইনশাল্লাহ জিতবেন। তো ভাই আজকের মতো কালেকশন শেষ। এই ফোনের বাইরে যাদের অন্য কোনো ধরনের ফোন দরকার নিতে পারবে?
ইনশাল্লাহ নিতে পারবে ভাই। মডেল বলবে ওই মডেল আমরা দিতে পারবো ভাই, একদিন টাইম দিলে হবে।
আচ্ছা, তো ভাই সব লোকেশনটা আবার একটু বলে দেন।
মিরপুর দুই নাম্বার স্টেডিয়ামের সাথে মিরপুর শপিং সেন্টার, লিফটের পাঁচ ভাই, স্টেডিয়ামের সামনে মিরপুর দুই নাম্বার নামলে বিশাল মার্কেট, চোদ্দ পনেরো তলা মিরপুর শপিং সেন্টার, লিফটের ফাইভ টাচ পয়েন্ট।
আচ্ছা, এছাড়াও স্ক্রিনে দেওয়ার নাম্বার থাকবে, যোগাযোগ করবেন।
জি আমাদের WhatsApp নাম্বার দেওয়া থাকবে, একটা সিম আজকে একটা সিম দেন ভাই, দুইটা সিমের প্যারাপেরি বাদ, একটা সিমে সবাই ফোন দিবেন, WhatsApp থাকবে।
আচ্ছা আচ্ছা, তো ভিউয়ার্স এই ছিল টাচ পয়েন্টের আজকের কালেকশন। তো মূলত আপনাদের কাছে ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই একটু কমেন্ট করে জানাবেন। যাদের কাছে একটু ভালো লেগেছে অবশ্যই একটু শেয়ার করে দিবেন। তো দেখা হচ্ছে পরবর্তী নতুন কোনো ভিডিওতে। সবাই ভালো এবং সুস্থ থাকবেন। খোদা হাফেজ সবাইকে।